জীবনে যখনই তুমি নিজেকে ভেঙে গিয়ে ভাববে যে তোমার দ্বারা আর কিচ্ছু হবে না, ঠিক তখনই তোমার জীবনে একটা মানুষ আসবে, যার সাথে কথা বলতে বলতে মনে হবে, আরে এটাই তো সেই মানুষ যাকে আমি এতদিন ধরে খুঁজছিলাম, যে তোমার সমস্ত দুঃখ কষ্ট ভাগ করে নেবে, যে মানুষটা তোমার যত্ন করবে, তোমায় তোমার জীবনের কঠিন সময়গুলোতে সাহস যোগাবে, তোমার যত না বলা কথা সে শুনতে চাইবে, তোমার প্রতিটা কষ্টের ওপর সে যেন আমি আছি বলে এক অজানা মলম দিয়ে কষ্টগুলোকে মিশিয়ে দেবে। সে তোমায় জীবনে খুশি রাখবে, তোমাকে কঠিন সময়েও হাত না ছেড়ে যাওয়ার ভরসা যোগাবে, দিনের পর দিন, রাতের পর রাত তোমায় বোঝাবে যে সব মানুষ ছেড়ে যাওয়ার জন্য আসে না। আর সবচেয়ে বড় কথা, সে তোমায় বাঁচতে শেখাবে। আর ঠিক তখনই তুমি ভাববে যে আরে এই তো সেই মানুষ যে আমার জীবনে আসার পর আমি আসলেই সুখী। এতদিন থেকে তো হয়তো এই মানুষটার অপেক্ষাতেই ছিলাম আমি, আমার পাশে আছে একজন।